প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, মানে 30 লাখ টাকার এটা প্রজেক্ট, 12 লাখ টাকা হলো নিজস্ব কন্ট্রিবিউশন আর 18 লাখ টাকা সাবসিডি, গভর্নমেন্ট সাবসিডি।
হ্যাঁ, আচ্ছা, সাবসিডি
তো 11,25,000 পেয়েছে।
11 লক্ষ হাতে পেয়ে গেছেন,
আমাদের লোগোতেও দেখবেন দুটো, কেন্দ্রীয় সরকারের লোগোটাও রয়েছে আর রাজ্য সরকারের লোগোটাও রয়েছে, যেহেতু আমাদের দুই সরকারের মিলিত যৌথ উদ্যোগে এটা হচ্ছে।
দুটোই থাকে। হ্যাঁ, আচ্ছা, এইটা তাহলে এখন চালু আছে কি?
হ্যাঁ, এখন এই মার্চ অবধি চালু আছে, মার্চ অবধি চালু আছে, পেয়ে যাবে।
কেউ যদি অ্যাপ্লাই করে পেয়ে যাবে সরকার থেকে। এই যে চালু হলো, বাকি পয়সা উনি কবে পাবেন?
এইটা বললাম, এটা পাবেন আমাদের এখান থেকে বিল ভাউচার, এগুলো ফটো টটোগুলো এখান থেকে ব্লকের থ্রু দিয়ে, বিডিও অফিসের থ্রু দিয়ে আমার কাছে জমা পড়বে।
হ্যাঁ, আচ্ছা
ওখানে গিয়ে আমাদের ডিএস ডিস্ট্রিক্ট লেভেল কমিটি একটা আছে, সেখানে ডিএম সাহেব তার চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের উপস্থিতিতে আমরা একটা মিটিং করব।
আচ্ছা, হ্যাঁ,
মিটিংয়ে এটা অ্যাপ্রুভ হবে।
আচ্ছা
অ্যাপ্রুভ হওয়ার পর আমাদের ডিপার্টমেন্টের কাছে আমরা ফান্ড চাইবো, ওই সব তথ্য প্রমাণ সহ যে এখানে হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
এই ফটো টটো সবগুলো আপলোড করতে হয় আমাদের ওয়েবসাইটে, PMSSY website আছে, সেখানে আপলোড করতে হয়।
আচ্ছা আচ্ছা,
এটা দেখার পর ডিপার্টমেন্ট ফান্ড স্যাংশন করবে, তারপরে টাকা আমরা ওনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে।
ঠিক আছে, thank you sir. নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি চলে এসেছি আজকে একটা ফিড মিলে, যেটা সবে তৈরি হয়েছে এবং সরকারি কি বলবো সাবসিডিতেই 30 লক্ষ টাকার যে প্রজেক্ট, সেখান থেকে কিন্তু উনি 18 লক্ষ টাকার সাবসিডি পেয়েছেন, মহিলার নামেই হয়েছেন। আর সেখানেই কিন্তু সফলভাবে একটা ফিডমিল কিভাবে হলো সরকারি সহযোগিতায়, এবং আপনারাও এই ফিডমিলটা কিভাবে পাবেন সেই বিষয়ে মানে আপনাদের সুবিধা দান করার জন্যই কিন্তু আমি এই ভিডিওটি করছি। আর এখানে ফিডমিল পাওয়ার পরে যিনি উদ্যোক্তা উনি তো একটা উপকারিতা পেয়েছেন যে এটা চালিয়ে উনি খাবার বিক্রি করে হয়তো লাভবান হবেন, সঙ্গে কিন্তু লোকাল যে চাষি আছে তাদেরও সহযোগিতা হলো এবং কিছু কর্মসংস্থানও দিতে পারলো। তো এরকম কিন্তু সরকারি প্রজেক্ট অনেক কিছুই আসে সরকারে। আমরা নিকটবর্তী যে ব্লক আছে সেখানে যদি মৎস্য ডিপার্টমেন্টের খোঁজ নেই, অনেক ইয়ে আছে, স্কিম আছে, যেগুলো কিন্তু মানে ওনারা লোক পায় না, রিটার্ন চলে যায় সরকারের কাছে, ভ্যালিডিটি শেষ হয়ে যায়। তো এরকম কিন্তু অনেক আছে। সেরকমই আমি একটা প্রজেক্টে চলে এসেছি যেটা কিন্তু সফল প্রজেক্ট, উনি কিন্তু টাকা পয়সা অনেকটাই পেয়ে গেছেন। আর এটা হচ্ছে ফিড মিল পার ডে দেখতে পাচ্ছেন, দুই সরকারি, পশ্চিমবঙ্গ সরকার এবং সেন্ট্রালে যে সরকার আছেন, দুই সরকার, এখানে 40 আর 60%-এর ব্যাপার আছে সাবসিডি। তো এই ফিড মিলটা পার ডে দেখতে পাচ্ছেন 2 টন হবে, এটা 2 টন পার ডে, সেরকম ক্যাপাবিলিটির একটি ফিডমিল ওনারা কিন্তু সফলভাবে এখানে তৈরি মানে চলছে আর কি। তো বন্ধুরা, আমি কিন্তু সবকিছুই এই দিদির কাছ থেকে জেনে নেব, ইনি ওনার হাজব্যান্ডও আছেন। তো সবকিছু আমি জেনে আপনাদের বিস্তারিত তথ্য দেব। যদি মনে হয় ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কিন্তু লাইক দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিডমিল, দুটো রুম বানিয়েছেন, একটা হচ্ছে মেশিনারি আছে আর ওইটা হচ্ছে গোডাউন, না দাদা? আর এখানে কিন্তু রেবিকা সুলতান আপনার নাম না, এই দিদির নামে এই প্রজেক্টটা আর কি তৈরি হয়েছে। আর এটা পেয়ে কেমন মনে হচ্ছে?
এটা পেয়ে তো খুবই ভালোই মনে হচ্ছে।
আচ্ছা, আর কত সাবসিডি পেয়েছেন, কত টাকা খরচা করলেন আর সাবসিডি এখনো পর্যন্ত কত পেলেন সেটা যদি একটু।
এখনো পর্যন্ত 11,25,000 পেয়েছে।
11 লক্ষ হাতে পেয়ে গেছেন।
পেয়েছে।
তো প্রথমে কতটা খরচা করতে হয় মানে ওনাদের?
12 লক্ষ, 12 লক্ষ খরচ করতে হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মেশিন বসিয়েছে, তো কোনটা কিভাবে কি হচ্ছে সেগুলো আমরা একটু আইডিয়া নেবো। আচ্ছা দাদা, তো এখান থেকে শুরু থেকে যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার ফিড মিলে, হ্যাঁ, র মেটেরিয়াল লাগছে।
আচ্ছা, শুরু র মেটেরিয়ালস কি এগুলো লাগছে কি? র মেটেরিয়ালস কি কি লাগছে একটু তারপর মেশিনারির দিকে যাব।
র মেটেরিয়াল হচ্ছে কি, এটা হচ্ছে 7 রকম র মেটেরিয়াল রাখছে। এটা হচ্ছে বাদাম খোল বা সর্ষে খোলের এ থাকছে, এটা হচ্ছে কর্ন পাউডার, ভুট্টা পাউডার থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই সঙ্গে এর সঙ্গে হচ্ছে কি, এটা মিল্ক মিল্ক মিট, মানে পোলট্রি মাংসের টুকরো এগুলো থাকছে।
আচ্ছা,
এটার মধ্যে থেকে আটা বা ময়দা থাকছে।
হ্যাঁ, আচ্ছা
সেই সঙ্গে ডিওআরবি মানে মানে যেটা রাইস ব্যান্ডের মধ্যে অয়েললেস ইয়ে থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই সব এর সঙ্গে থাকছে ফিশ মিল্ক থাকছে, ফিশ মিল্ক থাকছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে মিনারেল মিক্সচার, যেটা হচ্ছে ভিটামিন টাইপ।
আচ্ছা আচ্ছা, সব কিছু মোটামুটি এখানে একটা লিস্ট দেখছি, এগুলো কি রেশিওতে দেন আপনি?
হ্যাঁ সব। হ্যাঁ, এটা রেশিওতে মোটামুটি আমরা যদি বাদাম খোলটা ধরি, প্রোটিন পার্সেন্ট 30% ধরি, 10 কিলোর মধ্যে 3 কিলো বাদাম খোল, ভুট্টা গুঁড়ো থাকছে 1.5 কিলো, প্রোটিন মানে পোলট্রি মিট মিল থাকছে 1.5 কিলো, আটা থাকছে 1 কিলো, ডিআরবি মানে যেটা হচ্ছে ইয়ে রাইস ব্যান্ড 2 কিলো থাকছে, ফিশ পাউডার থাকছে, ফিশ মিল থাকছে 800 গ্রাম, মিনারেল থাকছে 200 গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো 10 কেজিতে তাই তো?
এটা 10 কিলো রেশিও। হ্যাঁ,
এই মেপে মেপে আপনি ওই মিক্সচার মেশিনে দেন কি প্রথমে?
মিক্সার মেশিন, মিক্সার মেশিন।
আচ্ছা, শুরু থেকে এগুলো যদি, এইটা মিক্সচার মেশিন না?
হ্যাঁ, এটা মিক্সার মেশিন।
আচ্ছা আচ্ছা, এইটা যখন চলে মিক্স করার জন্য এইগুলো, তাই তো?
হ্যাঁ, মিক্স করার জন্য।
তার আগে কিছু করতে হয় কি? আচ্ছা, এই যে এটা কি করতে হয়?
তার আগে গ্রাইন্ডিং করতে হয়। এইগুলো গ্রাইন্ডার মেশিন, যে গ্রাইন্ডিং করতে হয়।
আচ্ছা, ওই যে খোল টোলগুলো ভেঙে ছোট করে নেন কি?
হ্যাঁ, হুম,
আর কি কি ভাঙতে হয়? ভুট্টা?
ভুট্টা কোন থেকে পাউডার করতে হচ্ছে, তার মধ্যে মানে খোলটা এ করতে হচ্ছে, ছোট বড় করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট করে নেন তাই তো? আচ্ছা, এখানে কি আছে এটা?
এটা হচ্ছে ডিআরবি, ডিআর র মেটেরিয়াল।
আচ্ছা, এগুলো তো র মেটেরিয়ালস তাই তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে এই দুটো মেশিন বুঝলাম, একটা মিক্স করে একটা ভাঙে।
হুম হুম, এটা আসল এক্সট্রুডার মেশিন।
আর এইটা হচ্ছে আসল মেশিন কি? আচ্ছা এইটা হচ্ছে যে সব মেশিনগুলো আমি বন্ধ রেখেছি, প্রচন্ড আওয়াজ করে তো বন্ধুরা, আপনারা কিছুই শুনতে পারবেন না, তো আমি ব্যাকগ্রাউন্ডে আপনাদের দিয়ে দেবো ছবিগুলো।
হুম হুম
তা এইটা হচ্ছে আসল মেশিনটা, তাই তো? এখানে আপনি ওই মিক্সচার হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেন।
এটা মিক্সিং, হ্যাঁ রেডি অটোমেটিক।
হ্যাঁ, তারপরে এখান দিয়ে,
এখানে যখন চালু হয় অটো সেন্সার টাইপের আছে কি, এখানে যখন এই প্যানেল বোর্ডটা চালু হয় একসঙ্গে তিনটে মোটরই চলবে এবং হিটারও চলবে, অটো এক্সট্রুডার চলবে, তাতে প্রোডাকশনটা কমপ্লিট বার হবে, কমপ্লিট বার হবে।
হ্যাঁ আচ্ছা একদম কমপ্লিট। আচ্ছা, তাহলে এই মেশিনটা কি আছে?
এই মেশিনটা মানে আপনার প্রোডাকশনের পরে প্যাকেজিং মেশিন, যেটা হচ্ছে কি আমরা প্যাকেজিং করতে গেলে যে আলাদা করে রাখতে হয় বস্তাতে, ঠিক 20 কিলো পর্যন্ত চলে আসবে কি 10 কিলো পর্যন্ত প্যাকেজিং করার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা প্যাকেজিং করার জন্য। তাহলে আসল মেশিন এইটা। আচ্ছা, এই যে মেশিন থেকে বার হলো, তারপর কি করছেন?
এটা করে এই প্রোডাকশনটা নিয়ে আমরা ড্রায়ার রুমে নিয়ে যাচ্ছি। আমরা জাস্ট আমাদের যে ড্রায়ার মেশিন আছে সেখানে
হ্যাঁ, মানে এটা কাঁচা থাকে, সেটা শুকাবার জন্য কি?
হ্যাঁ হ্যাঁ, যে ময়েশ্চার যেটা থাকবে সেটা শুকানোর জন্য আমরা ময়েশ্চার এটা করছি।
ও আচ্ছা আচ্ছা, এর মধ্যে একটা গরম ভাব আছে।
এটাকে এর মধ্যে একটা হিটার, হ্যাঁ হিটার থাকছে, গরম থাকছে সেটাকে, এবং মানে ফ্যানও চলছে অলরেডি, দেখুন ফ্যান চলছে, ফ্যান চলছে, এয়ার সার্কুলেটরি হচ্ছে, হ্যাঁ হিটার আছে প্লাস ফ্যান থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হিটার কি এটা? ও আচ্ছা, এখানে তাহলে আসল তৈরি হয়ে যায়, এখান থেকে বার করেই বস্তা বন্দি হয় কি?
হুম হ্যাঁ, এখান থেকে বার করে প্যাকেজিং হচ্ছে এই মানে এখানটা দেখুন।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো বন্ধুরা শর্টলি আমি দেখালাম কিভাবে তৈরি হচ্ছে খাবার। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন মেশিনারি রুম, আর এইটা হচ্ছে গোডাউন আর কি, কি বললেন?
Godown, godown, store room.
godown, Store room. এখানে খাবারগুলো বস্তাবন্দি করে এখানে রাখা হবে, তাই তো?
হুম হুম হুম
তো এটাও বানাতে হয়েছে, এটাও সরকারি প্রজেক্টের মধ্যেই পড়ে, সরকার সুবিধা দিচ্ছে বলেই করলেন কি?
এর মধ্যে বানাতে না, তার আগে প্ল্যানিং ছিল হয়তো ছোট করতাম, এটা সুবিধা দিচ্ছে বলে এটা বড় প্ল্যানিং করলাম।
তাই?
হ্যাঁ এটা হচ্ছে আমার যে ক্যাপাসিটি ছিল, সরকার যেটা দিল তাহলে বড় প্ল্যানিং হলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি সহযোগিতা করছেন দিদিকে,
আমি সহযোগিতা করলাম, মেসেজ আমার চালায়, ব্যাস উনি।
তো আপনি কি বুঝছেন, এটা করে ভালো লাগছে কি?
হ্যাঁ,
এই সহযোগিতা পেয়ে আপনি হ্যাপি?
হ্যাপি।
লাভ, উনিও লাভবান হলেন, কিছু কর্মসংস্থানও হলো, আপনারাও লাভবান হচ্ছেন, আপনাদের পুকুরেও আপনারা কিছু কর্মসংস্থান, কিছু লোককে কাজ দিতে পারেন।
আচ্ছা স্যার, এই যে যোজনাটা পেলো, এই যে সুবিধাটা সরকার, এটা অ্যাকচুয়ালি নাম কি আছে যদি একটু বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে
প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, এটাতে সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্ট দুটো শেয়ার আছে।
প্রধানমন্ত্রী, সেন্ট্রাল দুটো। আচ্ছা
সেন্ট্রাল গভর্নমেন্টের 60% যে সাবসিডি, টোটালি ফিড মিলের 30 লাখ টাকার প্রকল্প, তাতে 12 লাখ টাকা নিজস্ব কন্ট্রিবিউশন, নিজস্ব খরচ, আর সরকার দেবে হলো 18 লাখ টাকা সাবসিডি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাবসিডি এটা মহিলাদের ক্ষেত্রে
হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রে জেনারেল মহিলা মানে এসসি এসটি এবং জেনারেল কাস্ট মহিলাদের ক্ষেত্রে সবই 60% সাবসিডি, মানে 100 টাকার মধ্যে 60 টাকা।
আজন আছে মোটামুটি।
এইটা করার জন্যে প্রয়োজন মূলত জমি লাগবে, বাস্তু জমি লাগবে, 5 কাঠা মতো জমি অন্তত লাগবে।
আচ্ছা,
তারপরে তাদের টাকাটা অন্তত নিজে খানিকটা খরচ করতে হবে, 20 লাখ টাকা অন্তত প্রথমে ইনভেস্ট করতেই হবে, তারপরেই সাবসিডিটা পাবে।
করতে হবে। আচ্ছা, এইটা তাহলে এখন চালু আছে কি?
হ্যাঁ, এখন এই মার্চ অবধি চালু আছে, মার্চ অবধি চালু আছে।
কেউ যদি অ্যাপ্লাই করে,
নতুন করে এখন আমাদের এই মুহূর্তে একটা ফিডমিল বাকি আছে, কেউ যদি নিতে চায় আমরা সেটা দিতে পারবো মার্চের আগে।
মানে আমাদের এই জেলাতে কি, মানে এটা কি জেলা ভিত্তিক হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জেলাতে, হ্যাঁ জেলাভিত্তিক, জেলাভিত্তিক।
উত্তর 24 পরগনায় একটাই বাকি আছে কি?
আমার একটা স্যাংশন হয়ে আছে, সেটা আমাদের হাসনাবাদ থেকে একজন করতে পারেননি, সেটা যদি কেউ করতে পারেন আমি ওখান থেকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা
সে একই একটা ফিডমিল হবে এরকমই।
আচ্ছা। আর আরো যদি উদ্যোক্তা বিভিন্ন জেলা থেকে তারা যদি উদ্যোগী হয় তাহলে সেক্ষেত্রে কি সুবিধা?
হ্যাঁ, সেখানেও হচ্ছে, বিভিন্ন জেলাতেও হচ্ছে।
তাহলে তারা কোথায় গিয়ে খোঁজ নেবে এটা?
এরা জেলা মৎস্য দপ্তরে খোঁজ নিতে পারে, ব্লকে ফিশারি এক্সটেনশন বিডিও অফিসে খোঁজ নিতে পারে, সেখানেও ইনফরমেশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার অফিসটা কোথায়?
আমার বারাসাত মেন ভবন বারাসাত।
বারাসাত। আচ্ছা
সরকারের উদ্দেশ্য এটাই যে এখানে হলে ওনার যেমন একটা আয়ের সুযোগ বাড়লো, উনিও কিছু আয় করছেন, উনি হয়তো কিছু কর্মসংস্থানের ব্যবস্থাও করেছেন এই খাবার কারখানা চালানোর জন্যে, কিছু মানে লোককে এমপ্লয়মেন্ট দিয়েছেন।
হ্যাঁ। আচ্ছা, এই প্রজেক্টটা পেতে নূতন যদি কেউ এ করে আপনি কি সহযোগিতা করবেন?
হ্যাঁ, 100% করব।
100% কি?
আমি আগেও করি, আর অফিসাররা আমাদের কাছেই পাঠায়, মানে যখনই কিছু প্রবলেম, যেহেতু আমি মেশিনারিটা একটু জানি, প্লাস এর প্রজেক্ট রিপোর্টটাও জানি, আর কোথায় কি প্রবলেম সেটাও জানি, সেই জন্য সবাই পাঠায়, আমি সবাইকে হেল্প করি, আরও করব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যাপার। তো হেল্প চাই। আর ঠিক আছে, আপনি চালিয়ে যান। 11 লাখ পেয়েছেন, বাকি আর
11 লাখ 25 পেয়েছি, 6 লাখ 75 পাবো মোটামুটি ধরেছে। তা অফিসার বললো 3 থেকে 4 দিনের মধ্যে আমরা পাবো।
4 দিনের মধ্যে, তাই তো? তার মানে টোটাল 18 লাখ আপনি পাবেন, তাই তো?
18 লাখ।
বাহ, তাহলে আপনারা হ্যাপি।
হ্যাঁ।
ঠিক আছে, রাখলাম তাহলে, ভালো থাকবেন সব। ঠিক আছে।